সুন্দর লাগছে তোমাকে, thank you. তুমি কি চাও এটা কেমন তোর কথা? তুমি কি চাও ভিডিও কলে আসতে? ভিডিও কলে কেমনে আসে ভাই? আমি ভিডিও কল বুঝি না, আমি চিপায় বুঝি। Welcome সবাইকে। ওই কিরে কিরে, হ্যাঁ ওই কিরে কিরে, মধু মধু গোলার ডিম মধু। Thank you, thank you so much. Good. হায় মেরা দিল, হায় মেরা দিল। আপনি ব্রা কিনা দেওয়া লাগবে না, আপনি টাকা দিয়ে দিন। টাকা দিয়ে দিলে আমি ব্রা কিনতে পারি। ম্যাডাম আপনি কি বাংলাদেশি? না, আমি বাংলাদেশি না, আমি ব্রাজিলে থাকি। আপনি আমার লোকেশন দেখেন না? লোকেশন দেখলেই তো কইতে পারেন যে আমি কোন দেশে থাকি। না, আপনাকে সব কইয়া দিতে হয়। এগুলো কি পোলাপেন মানুষ নাকি বড় মানুষ নাকি ছোট মানুষ? খুব সুন্দর। এই সব প্রেম করা লাগবে না সোনা, তুমি ডায়মন্ড মারো, তারপর তোমার লগে চিপাই যাই, বুঝো না? প্রেম প্রেম চোদাও না, প্রেম করলে তো তুমি বিগতে লস খাইবে, বুঝো না? বিগতে হচ্ছে উড়া দুরা সেন্ডিং করবা, জেনে স্বার্থ আছে ওদিকে সেন্ডিং করবা। তোমার প্রেম করতে কে কয়? দুই দিন পর সেকা খাইবে কাজে বাবা। তো বিগর মাইয়ারা খারাপ ভাই, আমি তো কই খারাপ কইছি ভালা। হাই হ্যালো কলিজা, কেমন আছো? ঠিক। তাহলে চলো, তাহলে চলো গিফট করো। তোমার তো কইছি যে এক কে মারলে একদিন, আর পাঁচ হাজারের পাঁচ কে মানে ফোর স্টার করে দিলে এক মাস পুরো ফ্রি, ঠিক আছে? এখন তোমার ইচ্ছা, তোমরা কোন নিবা, এক মাসের কোর্স নিবা নাকি একদিনের কোর্স নিবা? তো যারা একদিনের কোর্স নিবা তারা এক এক হাজার মারো। কলেজে কি করো বোন? বন্ধু লাঞ্চ করছো? হ্যাঁ লাঞ্চ করছি। আর যদি ওইটা ক্যাশ দিয়া দিই? ক্যাশ কেমনে দেয়? আমি তো আমার তো বিকাশ টিকাশ নাই, আমি ক্যাশ কেমনে বুঝো নাই শোনা। ক্যাশ দিলে তো তুমি ঠইকা যাবে। এক একের দাম হয়েছে তেইশশো টাকা, আর ক্যাশ তোমার তিন হাজার টাকা দিতে হবে, বুঝছো নি? তোমার জামাই নাই? না আমার জামাই নাই, আমার ভাত আছে। যেরকম সময় নেই না, যেটা কথা বলতে হয়। নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ নাম্বার সবকিছু দেওয়া যাবে, সাপোর্ট করেন। আমার জামাইয়ের চিন্তা আপনার করা লাগবে না, বুঝছেন নি? আপনি তো আমার এত চুলকানি খেলে আপনি আপনার বোর কাছে থাকলে আপনার বোর লগে আহাম চোদাম, তাও এদিকে জামাই জামাই করবেন না, ফালতু। একটু একটু করে পূরণ করবো হবে, একটু একটু করে পূরণ করলে মানে কি হবে বুঝিনি। মানে কি এক হাজার মারবেন? এক হাজার মারলে একবার মারতে পারে, পাঁচকে মারলে পাঁচকে মারলে এক মাস, বুঝেন নেই? এক মাস পুরাটা ফ্রি।
রেট কত? ওই হালার ঘরে হালা মানে নতুন হয়েছে হালা, তুই আমার রোডে বয়ে থাকা সে কইস রেট কত? রেট রুট নাই। এক হাজার মারবি চিপাই যাবি, পাঁচ কে মারবি এক মাস তোর লেগে পুরো ফ্রি। এক মাসের মধ্যে কি কি ও মা, এক মাসের মধ্যে আপনি এক মাসে যখন মন চাইবে তখনই আইবেন, তখনই ইয়ে করতে পারবেন। আবার কি তা এক মাস, এক মাস ফ্রি বুঝেন নাই কা পাঁচকে দিয়া। আপনি তো দশ হাজার মাইরও, আপনি তিরিশ হাজার মাইরও তো আপনার গার্লফ্রেন্ডের ইয়া পুরাইতে পারবেন না। এনে আপনি পাঁচ হাজার মাইর আপনি পারবেন পুরো একটা মাস। তো ওইটা ভালো না, টাকাও সেফ হইলো, দেন সব কিছু সেফ হইলো। বুঝতে হবে, বুঝেন নাই কা? আপনার এত বোকা কেন? সবকিছু তো ভাইঙ্গা দিতে তো হয় কেন? এগুলোর ভিতরে কি আপনারা সব মাথা মোটা নেই? বিহুর মানুষ আমি যতটুকু জানি অনেক চালাক, কিন্তু এইখান দিয়ে এখনো চালাক হয়নি। ছি ছি ছি, I am তো অবাক। বিগর মানুষ কেন এরকম? তোমরা তোমাদের আমি অনেক চালাক মনে করেছি সোনা, তোমরা তো বলদ হইলে হবে। আচ্ছা সমস্যা নেই, তোমাদের আমি চালাক বানাবো না, আমার কাছে আইও, বুঝছো নি? Next welcome. আচ্ছা যাই হোক, আমি মঞ্চে এসে পড়েছি, সব আমাকে সাপোর্ট করো। নাম্বার কি রে, নাম্বার কি তা নাম্বার, কোন ফেন নাম্বার, কিসকা নাম্বার? একবার শুধু কথা বলবা নাকি আরো কিছু পাবো? সবকিছু পাইবা। ওয়াও, পাইবা মানে সবকিছু পাইবা, বুঝো ব্যাপারটা। তুমি সুপার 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 তো বন্ধু, তুমিও কাজে খাটাইতে পারো, তুমি তো বোকা। তোমার আমার ভাল লাগছে, বুঝছো নি? তোমাকে আমার ভাল লাগছে, বুঝছো নি? বুঝছেন নি? স্মোকি welcome. আপনি আপনাকেও আমার ভাল লাগছে। সুখ প্লাস দুঃখ, ওই সুখ আর প্লাস দুঃখ, দুঃখ আর প্লাস সুখ, যেটাই হোক। আপনি কি রিচার্জ নিয়েছেন নাকি আপনি খরেকটার মধ্যে মারতেছেন? Welcome everyone.
আমি একজন প্রবাসী। আপনি আমি প্রবাসে থাকলে কি তা, আপনি সেন্ডিং না করতে পারলে আপনি প্রবাসী না, আপনি আমেরিকা থাকলেও কিছু হবে না। তো আপনি হচ্ছে সেন্ডিং করেন, এখানে মাইয়ে সেন্ডিং করতে হয়, বুঝছেন নিয়ে। তুমি আমার। কেমন আছো মোনা? হ্যাঁ ভালো আছি মোনা, আপনি কেমন আছেন মোনা? Welcome to আলহামদুলিল্লাহ ভালো, এটা ভালো হইলেই ভালো। আপনার নাম কি? আমার নাম তো উপরে দেওয়া আছে, কষ্ট করে দেখেন জন্যই। আমার বাসা বাংলাদেশে।
ভাবতেছেন কে ভাই, কি হচ্ছে? বাবার কি আছে দিয়ে? সামনের কমে বাংলাদেশের কোন জায়গা? চার নামে চৌরাস্তা। কি হলো গো এই দুনিয়া?
لبيك اللهم لبيك. لبيك.